Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি বহরমপুরের পার্ট টু নিয়ে। তো দেখতেই পাচ্ছ যে এত ভিড় লাইন। এটা হচ্ছে বানজেটিয়ার ঠাকুর, মানে সেখানেই যাব আমরা। তো আমরা কিন্তু একটু, আমি একটু ছক করে ঢুকে গিয়েছিলাম, নাহলে সারা রাত আমাকে সেখানে দাঁড়িয়ে থাকতে হতো। তো এইখানে থিমটা ছিল টাকা মাটি মাটি টাকা। রামকৃষ্ণ বলেছিলেন টাকা মাটি মাটি টাকা, সেই থিমটাই এখানে তুলে ধরা হয়েছে। তো দেখতেই পাচ্ছ যে চারিদিকের মণ্ডপ সজ্জাটা এতই সুন্দর যে বাইরে এতই লাইন। তো তোমরা লাইনটা তো নিশ্চয়ই দেখতেই পেলে। আর এই দেখো, এই প্রাইজগুলো পেয়েছে এই মণ্ডপ সজ্জায়। তো দেখতেই পাচ্ছ প্রত্যেক বছরই খুবই সুন্দর প্যান্ডেল করে। আর ভেতরের থিমটা তো অসাধারণ। এখানে রামকৃষ্ণ দেবকেও মানে একটা মূর্তি করা হয়েছে, আর চারিপাশে বিভিন্ন ধরনের লাইটিং। আর দেখতেই পাচ্ছ আমি মনে হচ্ছে রেনবো রেনবো মানে রেনবো গার্ডেনে চলে এসেছি। আর ভেতরের যে মূর্তিটা রয়েছে মানে প্রতিমাটা, সেটাও খুবই অসাধারণ। তো আমি গুটি গুটি পায়ে এগিয়ে চলি আর তোমাদেরকেও দেখাই, চলো। যে পুরো গার্ডেনটা আছে, পুরো গার্ডেনটা জুড়েই প্যান্ডেল। আর দেখতেই পেলে তোমরা থিমটার ভেতরে বিভিন্ন ধরনের মানে কি বলে, আমরা আগেকার যুগে যেরকম পাখা ইউজ করতাম, এখন তো সেগুলো নেই। সেই বাঁশের কাঠি দিয়ে যে পাখা তৈরি হয় সেগুলো দিয়ে, তারপরে থালা দিয়ে সব করা হয়েছে। আর এক পাটের ঠাকুরটা করা হয়েছে, মা তার সন্তানদেরকে নিয়ে আছে, তো মানে খুবই সুন্দর লাগছে। তারপরে চলে গিয়েছি একটা পুজো মণ্ডপে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগের পার্টে যে ওটা হাওয়া মহল, মানে যখন যাচ্ছিলাম ভিড় ছিল বলে যখন যাই। আর দেখতেই পাচ্ছ রাজস্থানের আল হাবিবি আমাদের শহরে চলে এসেছে। আর ভেতরের প্রতিমাটা তো অসাধারণ, আর সাথে মণ্ডপ সজ্জাটাও অসাধারণ। আর এদিকে দেখতে পেলে লাইটওয়ালা বেলুন, সেগুলো আমার খুবই পছন্দের, কিন্তু আমি কিনি না। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম আর একটা পুজো মণ্ডপে। তো চলো আবার লাইন দেওয়া যাক। এইটা হচ্ছে এবারে নতুন করেছে, মানে এটা হয় না আগে, আর এটা লালদিঘিতে করেছে, দিল্লির লোটাস টেম্পল। তো এইটা কিন্তু, এই লোটাস টেম্পল কিন্তু দূর থেকেই তোমাকে দেখতে হবে লাইটিং সমেত, কিন্তু কাছে যাওয়া যাবে না, যেহেতু এখানে লালদিঘি যে নদীটা রয়েছে তার ওপর করা হয়েছে। তো সেই জন্য যাতে কোনো খারাপ সিচুয়েশান না হয়, তো সেই জন্য দূর থেকেই মানুষকে দেখাচ্ছে। আর দেখতেই পেলে আমাদের রয়্যাল বিষ্ণুকেও, একটু রয়্যাল বিষ্ণুর অপোজিট সাইডেই হয়েছে এটা। তারপরে আমরা চলে গিয়েছিলাম পুরাতন কাঁদি বাস স্ট্যান্ডের যে ব্রিজটা আছে তার নিচে যে মানে মণ্ডপটা করে, তো সেখানেই গিয়েছিলাম। আর এখানেও থিমটা আমি বলতে পারবো না, কিন্তু বেশ সুন্দর হয়েছিল লাইটিং। আর ভেতরের মা প্রতিমাটাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে অতটা লাইন ছিল না, তাই সেই জন্য আমরা মানে তাড়াতাড়ি হয়ে গিয়েছিল দেখা। এরপরে আমরা চলে গিয়েছিলাম, মানে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। আর এই ব্রিজটার নিচেই সেই প্যান্ডেলটা হয়। তো দেখতেই পাচ্ছ যাওয়ার পথেও একটা মন্দির মানে প্রতিমা দর্শন করলাম, মণ্ডপ দর্শন করলাম। আর চারি সাইডে মানে গোটা রাস্তায় লাইটে আলোয় আলোয় ভর্তি। কিন্তু আমরা গিয়েছিলাম জানোই তো পাপ্পু ধাবা, কিন্তু এটা পুরোনো পাপ্পু ধাবাতে গিয়েছিলাম, কারণ নতুনটাই প্রচুর ভিড়। যাওয়ার পথে তোমাদের দেখাচ্ছি, চলো। সেখানে আমরা এক কাপ চা খেয়ে নিয়েছিলাম, কেসার চা, অসাধারণ খেতে। রাত তখন তিনটে, তাও আমরা চা খেতে ছাড়ছি না বস। সাথে লস্যি দিয়ে সপ্তমীর রাতটা শেষ হলো। দেখা হচ্ছে বড় সরষে, বাই বাই।